আগাম কোনো নোটিশ না জানিয়ে শীতলকুচি কৃষক বাজারের বিদ্যুৎ বিচ্ছিন্ন করেছেন বিদ্যুৎ আধিকারিকরা। শীতলকুচি কৃষক বাজারে তিন দিন ধরে বিদ্যুৎবিহীন অন্ধকারে রয়েছে। এটা কি কারণে হতে পারে? তিন দিন ধরে শীতলকুচির বুকে কৃষক বাজার অন্ধকারে রয়েছে। ব্যবসায়ীদের ভীষণভাবে অসুবিধার মুখে সম্মুখীন হচ্ছে। ঘটনাস্থলে গিয়ে দেখা গেল কৃষক বাজারের ভিতরে প্রায় আড়াইশো মতন দোকান রয়েছে। সবগুলো দোকানে অন্ধকারে ভুগছে। ভিতরে প্রবেশ করে দেখা গেল বেশ কিছু দোকানে মোমবাতি দিয়ে দোকান চালাচ্ছেন, কেউ আবার ইলেকট্রিসিটি চার্জার লাইট দিয়ে দোকান চালাচ্ছেন, কিন্তু বেশিক্ষণ টিকসই হচ্ছে না। সমস্যায় পড়ছেন দোকানদার ও ক্রেতা। জানা যায় শীতলকুচি কৃষক বাজারে প্রায় আড়াইশোর বেশি দোকান রয়েছে। সবজি বিক্রেতা মোস্তাকিন মিয়া বলেন, যদি দ্রুত এই লাইনের ব্যবস্থা না করে তাহলে আগামীকাল থেকে গেটে তালা লাগিয়ে বিক্ষোভ দেখানো হবে বলে জানিয়েছেন। কৃষক বাজারের ব্যবসায়ী সমিতির সম্পাদক মজিবুর বলেন, আজ থেকে তিন দিন ধরে কৃষক বাজারে অন্ধকার রয়েছে। জানি না কি কারণে বিদ্যুতের তার কেটে দিয়েছে। আমি এই বিষয়ে উচ্চ আধিকারিকের সঙ্গে কথা বলার চেষ্টা করব বলে জানিয়েছেন। Bureau report, S L K news.
তিন দিন ধরে আপনাদের বাজারে লাইন নেই, এ বিষয়টা কি বলবেন?
দাদা, আমরা তো গন্ডগোল ব্যবসা করছিলাম, এর আগে তো সিস্টেম ভালোই ছিল, কিছু বোঝা গেল না। গত পরশু দিন কোনো বাজার ব্যক্তি কোনো দোকানদারকে কেউকে কিছু বললো না, কোনো সমিতিকে জানাইলো না, কোনো বার্তা আমাদেরকে দিল না, হঠাৎ করে লাইন নেই। এবার গত তিন দিন থেকে আমরা যা অসুবিধা ফিল করতেছি, একদম মানে বাজে সময়, মানে যেটা বলতে গেলে সবজি এত টাকার কিনছি সব পচে যাচ্ছে, বিক্রি নেই। আর দ্বিতীয়ত কথা হলো ইলেকট্রিক নাই, কোনো ব্যাপার নেই। এই যে একটা বাল্ব অন্য মানুষের বাড়িতে চার্জ করে আনি, কোনো রকম একটু জ্বালাই, এক ঘন্টার মধ্যে নষ্ট হয়ে গেল। এইভাবে তো ব্যবসা বাণিজ্য হচ্ছে না, লসের দিনের পর দিন লস খাচ্ছে। কিন্তু মান্ডিতে এরা যে হঠাৎ করে লাইন কেটে দিল, কাটিয়ে দেওয়ার ব্যাপারটা যদি একটু আলোচনা করতো সামরিক। এবার মান্ডিতে কি আছে নাই সেটা বার্তা আমাদেরকে জানানো না, কোনো সমিতির কোনো
যদি পুনরায় লাইন না আসে তাহলে কি করবেন?
যদি না আসে তাহলে মান্ডি আমাদের লক করে দিতে হবে, তালা বন্ধ করে দিয়ে আমাদের ব্যবসা সবাই বন্ধ করে বাজেয়াপ্ত করে দিতে হবে। আর কী করবো এখানে? এইভাবে আমরা মরে যাবো, আমাদের বউ বাচ্চা সব মরে যাবে, কী করবো?
এই বিষয়গুলো কি ব্যবসা সমিতিকে জানাইছিলেন?
ব্যবসায়ী সমিতিকে জানাইছি, ওরা নাকি বলে কিসের লেনদেন, কী বলে বিল আছে, এটা নাকি ডিএম এর কোনো মানে আন্ডারে ছিল, সে ডিএম নাকি এখন এখানে কোনো কথা শুনতেছে না।
আন্ডারে
যদি এরকমই সিস্টেম ছিল তাহলে মান্ডিটা যখন শুরুতে হইলো তখন তাহলে একটা সিস্টেম করে দিত, হয় আমাদেরকে পার্সোনাল মিটার দেওয়া হোক, নাহলে আমাদের মান্থলি একটা স্যালারি বানিয়ে দেওয়া হোক দোকানদারের জন্য, আর না হলে আমাদের জন্য ওনারা ওনার অফিসিয়ালভাবে যে লোক রাখার দরকার তাদের একজনকে রেখে আমাদেরকে মা প্রত্যেক মাসে এসে এক দেড়শো দুশো যা হয় মাসে যেটা দাঁড়ায় সেটা করে নিয়ে এরা মান্ডিটা অব্যাহত রাখো। কিন্তু সেই বার্তাগুলো তো এদের নাই, হঠাৎ করে আসবে কেটে দিবে চলে গেল, এটা কোনো সরকারি সিস্টেম হলো?
কী নাম আপনার?
আমার নাম মুস্তাকিন মিয়া।
ও।
হ্যাঁ, কেটে দিয়েছে। আমি বললাম কী কারণে? আমাকে বললো যে তেরো লক্ষ টাকা বিল বকেয়া। তো আপনি নোটিশ করেন, নোটিশ হলো না। আবার বিলের কাগজও আমার হাতে আসেনি। এর আগে এক বছর আগে বিলের কাগজ আমাদের কাছে জমা হইতো, মানে দিত। আমরা ইনচার্জের হাতে ধরে দিতাম কাগজটা। শুনেছিলাম ডিএমের মারফতে বিল হতো, আবার লাইনও ছিল, কেটে দিয়েছিল, আবার লাইন আমাদেরকে দিয়েছিল। কিন্তু এবার আমাদেরকে না বলে লাইন কাটানো হয়েছে, না কোনো নোটিশ, না কোনো বিল আমি পাইনি।
মানে মিটার কি একটাই ছিল?
না, দেখুন, দোকানদারের কাছে কোনো মিটার ছিল না। মিটারের জন্য আমরা অনেকবার আবেদন করেছিলাম কারেন্ট অফিসে, আমাদেরকে দেওয়া হয়নি। তারপরে আমরা ব্লক সভাপতিকেও জানিয়েছিলাম এই বিষয়টা, উনিও যোগাযোগ করেছিল, কিন্তু আমাদেরকে দেওয়া হয়নি।
এই যে লাইন বিচ্ছিন্ন করে দিল, তারপর কি আপনারা বিদ্যুৎ বিভাগের সঙ্গে যোগাযোগ করেছিলেন?
হ্যাঁ, যোগাযোগ করেছিলাম, অফিসে গিয়েছিলাম, সাহেবের সঙ্গে আমি ফোনে কথা বলতে পাইনি। তারপরে আমি সাক্ষাতে ওনার সঙ্গে কথা হয়েছে, আমাকে বলেছে তোমার যে ইনচার্জের সঙ্গে কথা বলো।
এখন কি করবেন তাহলে?
এখন দেখো, আমাদের দুই দিন হয়ে গেল কৃষক বাজারে অন্ধকার, আমাদের ব্যবসায়ীদের খুবই অসুবিধা হচ্ছে। আমাদেরকে মিটার দেওয়া হোক, নাহলে পরে আমরা অন্যরকম ব্যবস্থা নেব।
কি নাম দাদা?
আমার নাম মজিবর মিয়া, শীতলকুচি কৃষক বাজার সেক্রেটারি।